Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন জানব ইফতারের আগে কি দোয়া পড়বেন এবং ইফতার খাওয়ার সময় কি দোয়া পড়বেন, সেহারির পরে কি দোয়া পড়বেন। দর্শক, এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং ইফতারের দোয়াটি না জানা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। হালকা খাবার দ্বারা ইফতার করা। ইফতারের আরও একটি আদব হলো হালকা খাবার দ্বারা ইফতার করা। চিকিৎসা বিজ্ঞানীদের মতে সারাদিন উপবাস থাকার পর যদি পেট ভরে খাওয়া হয় তবে তা দেহের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়। আর তা যদি হয় তেল ভাজা খাবার তবে ক্ষতির পরিমাণ নির্ধারণ করাও অসম্ভব হয়ে পড়ে। নিয়ম হলো হালকা খাবার দ্বারা ইফতার করার পর রুটি দিয়ে আবার কিছু খাওয়া। উদয় ফুর্তি করে খাওয়া যেমন ইসলামী আইনে সমর্থিত নয়, তেমনি চিকিৎসা বিজ্ঞানও তা সমর্থিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সে সকল পাত্র পূর্ণ করে তার মাঝে মানুষের পেট অপেক্ষা আর কোনো খারাপ পাত্র নেই। মানুষের কোমর সোজা রাখার জন্য কয়েকটি লোকমাই যথেষ্ট। এর থেকেও বেশি যদি প্রয়োজন হয় তবে পেটের এক তৃতীয়াংশ খাদ্যের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য, এক এবং অবশিষ্ট এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য রেখে দেওয়া উচিত। সারাদিন উপবাস করার পর ইফতারে আমরা এত ভারী খাবার খাই যে রোজার মূল্য উদ্দেশ্য ব্যর্থ হয়। আমরা এমনভাবে ইফতার ও সেহারি করি যেন সারাদিনের উপবাস থাকার কাজা ও কাফফারা আদায় করেছি। একটি মাত্র মাস, যেই মাসে নিরন্নদের অবস্থা উপলব্ধি করার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে সাওম আবশ্যক করেছেন, সে মাসেই আমাদের খাবার খরচের বাজেট থাকে অন্যান্য মাসের তুলনায় অনেক গুণ বেশি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণের আদর্শ ছিল তারা খুবই হালকা খাবার দ্বারা ইফতার ও সেহারি করতেন। খেজুর থাকলে তা দ্বারা, অন্যথায় শুধু পানি দ্বারা ইফতার করতেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতিরু আলা রতাবাতিন ক্বাবলা আইয়ুসাল্লা ফাইন লাম তাকুন রতাবাতুন ফাআলা তামারাতিন ফাইন লাম তাকুন হাসা হাসাওয়াতিন মিন মাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পূর্বে তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি তাজা খেজুর পাওয়া না যেত তবে শুকনো খেজুর দ্বারা ইফতার করতেন। যদি শুকনো খেজুর পাওয়া না যেত তাহলে কয়েক ডোক পানি দ্বারা ইফতার করতেন। সুবহানাল্লাহ। তাছাড়া ইফতার যদি খুব বেশি করা হয় তাহলে মাগরিব, ইশা ও তারাবি সালাত আদায়ে খুব কষ্ট হয়, পেটে গ্যাসের উৎপত্তি হয়, ফলে পেটও সমস্যা হয় এবং অজু ধরে রাখা কঠিন হয়ে যায়। দর্শক, এখন আমরা জানব ইফতারের আগে দোয়া করা। সাওম পালনকারীর জন্য ইফতারের আগের মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ সেই মুহূর্তটি তার দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। সুতরাং এটি একটি মহৎ সুযোগ। প্রকৃত মুমিনের জন্য এই সুযোগ হাত ছাড়া করা মোটেও উচিত নয়।
দোয়া উত্তম পদ্ধতি হলো মনোযোগের সহিত একাগ্রতা চিত্তে নিজের হাত তুলে প্রত্যেকে নিজের চাহিদা অনুযায়ী দোয়া করা। এতে একদিকে যেমন নিজের চাহিদা মতো যা প্রয়োজন তা চাওয়া যায়, অপরদিকে চাওয়ার গভীরতা ও একাগ্রতা বেশি হয়। কিন্তু নিজে দোয়া না করে অন্যের সাথে হাত তুলে শুধু আমিন আমিন বলার মধ্যে নিজের চাহিদাগুলো প্রকাশ করা হয় না এবং একাগ্রতাও পাওয়া যায় না। প্রত্যেকে তার নিজ নিজ ভাষায় নিজ নিজ চাহিদা অনুযায়ী আল্লাহর কাছে প্রার্থনা করবে, এটাই আল্লাহ চান। আরবি জানা না থাকলে দোয়া করা ঠিক হবে না বা নির্দিষ্ট কতিপয় বাক্য না বললে দোয়া দোয়াই হবে না, এই ধরনের চিন্তা ভাবনা ইসলাম সম্মত নয়। বরং সব ভাষাই আল্লাহ তৈরি এবং সব ভাষাই তিনি বুঝেন। আমরা যারা বাংলা ভাষাভাষী তারা বাংলা ভাষাতেই দোয়া করব এবং দয়াময় রব তা কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ কবুল করা হয়। ন্যায়পরায়ণ নেতা, রোজাদার যখন ইফতার করে, নির্যাতিত ব্যক্তি। ইফতারের সময় দোয়া কবুল হওয়ার অন্যতম একটি কারণ হলো সারাদিন উপবাস থাকার কারণে এই সময় বান্দার মন খুব নরম থাকে, ফলে তখন সে আল্লাহর কাছে যা চায় তা নরম মনেও ও একাগ্রতা চিত্তে চায়। এখন আমরা জানব ইফতার খাওয়ার পর দোয়া করা। ইফতার খাওয়ার পর দোয়া করা। ইফতার মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় একটি নিয়ামত। এই নিয়ামত উপভোগ করার পর মহান আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই ইফতার করা শেষ হলে দোয়া পাঠের মাধ্যমে শুকরিয়া আদায় করতে পারলে ভালো। ইফতার শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়তেন তার বিবরণ নিচে দেওয়া হলো। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আফতারু ক্বালা যাহাবাজ জামাউ ওয়া বাতাল্লাতিল উরকু ওয়া সাবাত আজরু ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, জাহাবা জামাউ ওয়া বাতাল্লাতিল উরকু ওয়া সাবাত আজরু ইনশাআল্লাহ, অর্থাৎ পিপাসা নিবারণ হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং প্রতিদান সাব্যস্ত হলো ইনশাআল্লাহ। আমরা অনেকেই ইফতারের শুরুতে একটি দোয়া পাঠ করে ইফতার করা শুরু করি। দোয়াটি হলো, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু।